কোনো কাজ কাম নেই। আজ চার বছর ধরে তুই ভিডিও বানাস, এখনো পর্যন্ত মনিটাইজেশন পাসনি। কই তোর ফেসবুক বাবা তোর মনিটাইজেশন দেশে? আজ জীবনে কোনোদিন দেবেও না। ওই পাড়ায় সুপালের ছেলে গোপাল চার হাজার ফলোয়ার নিয়ে মনিটাইজেশন পাইছে। এদিকে হরেনের ছেলে ও পাঁচ হাজার ফলোয়ার নিয়ে মনিটাইজেশন পেয়ে কেক কাটিয়েছে। তুই আমারে কি কইছিস বাবা, ফেসবুকে মনিটাইজেশন পাই ইনকাম করে তোমার বাড়ি গাড়ি করে দেবো, তাহলে ভাড়া নিস চাল, দাঁড়া
Nice.
এই নে দড়ি, তুই গলায় দড়ি দিয়ে মরগে।
এ যে যশোর জেলার বড় কন্টেন্ট ক্রিয়েটার, চার পাঁচ বছর ভিডিও করে এখনো মনিটাইজেশন পায়নি।
তুমি কিটা?
আমি মনিটাইজেশন বাবা।
আপনি আছেন বাবা, যে করে হোক আমার মনিটাইজেশনটা অন করে দেন বাবা।
এত বিচলিত হয়ে না বাচ্চ, আমি জাদু দিয়ে এক্ষুনি তোমার মনিটাইজেশন অন করে দিচ্ছি। বৌদি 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 ফুস।